পেশাগত দিক থেকে আমি একজন উচ্চ মাধ্যমিক হাই মাদ্রাসার শিক্ষক, কলেজ এবং ইউনিভার্সিটির ছেলে মেয়েও পড়াই। কাজে কাজে আমাকে একজন ছাত্র বলতে পারেন। আমি বর্তমানে একজন ছাত্র, পাঁচটা ধর্মগ্রন্থের ছাত্র। ইহুদিদের ধর্মগ্রন্থের নাম হলো তাওরাত, যেটা হলো এক হাজার পারা, সেই তাওরাতের একজন ছাত্র। আর একটি ধর্মগ্রন্থের নাম হলো জবুর কেতাব, যেটা দাউদ নবীর প্রতি অবতীর্ণ হয়েছিল। সেই জবুর কেতাব হলো দেড়শো পারা। সেই জবুর কেতাবের আমি একজন ছাত্র। মানুষকে হেদায়েতের জন্য আল্লাহ যে কেতাব পাঠালেন, নবীটির নাম হলো ঈসা, কেতাবটির নাম হলো ইনজিল, যাকে বলা হয় Bible, Old Testament, New Testament, দুটোরই আমি একজন ছাত্র। মানুষের পৃথিবীর শেষ লগ্নে মানুষকে সঠিক পথে চালনা করানোর জন্য আল্লাহ যে কেতাব পাঠালেন এবং নবী পাঠালেন, নবীর নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেতাবটির নাম হলো দি হলি কোরআন। এই কোরআনের আমি একজন ছাত্র। এটি হলো তিরিশ পারা, ইনজিল হলো সাতাশ পারা, মাথায় রাখুন। আর একটা হলো শ্রীমতী ভগবত গীতারও আমি একজন ছাত্র। তো সকল ধর্মের ছাত্র হিসাবে আপনাদের কাছে এসেছি কিছু আলোচনা করতে। তাই আমি আপনাদের কাছে আবেদন নিবেদন করছি বাপ, আলেম হাফেজ যারা আছেন আপনারা নিচে না বসে থেকে আলেম হাফেজদেরকে আমি অনুরোধ করছি আপনারা স্টেজে চলে আসুন। স্টেজে অনেকটা জায়গা আছে, তাই আপনাদেরকে আমি দাওয়াত দিচ্ছি বাপেরা। অকাল আল্লাহ তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বাপেরা দরুদ শরীফ পড়তে গিয়ে একটু ঠিক করে পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। কি বললাম বাপেরা? ওয়া আলা আলি, ওয়ালা আলে নয়, ওয়া আলা আলি। আলাটা হলো ইংরেজিতে বলে প্রিপোজিশন, বাংলায় বলে অব্যয়, আরবিতে বলে হরফে জাররা। একটু ভুলটা সংশোধন করে নিন। একবার ওই দরুদটা পড়ুন তো বাবা, যে দরুদটা আমরা নামাজের মধ্যে পড়ি ওই দরুদটা একবার পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
নবীর উপরে দরুদ পড়লেন কেন? এটি কোরআন এবং হাদিসের দলিল। পবিত্র কোরআনের বাইশ নম্বর পারা, পাঁচ নম্বর পৃষ্ঠা, ছয় নম্বর লাইন, সূরার নাম সূরা আহজাব, আয়াত নম্বর ছাপ্পান্ন, আল কোরআন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এর bangla অর্থ কি? নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে রহমত বর্ষণ করেন এবং মালাইকা ফেরেশতারা নবীর জন্য মাগফিরাত তলব করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, সাল্লু আলাইহি, তোমরা নবী মুহাম্মাদের উপরে দরুদ পেশ করো, ওয়াসাল্লিমু তাসলিমা, এবং নবীর প্রতি আন্তরিকতার সঙ্গে সালাম প্রেরণ করো। এই আয়াতটা হলো আয়াতে মুতলাক, সেন্টেন্স বা জুমলা হলো মফউলে মুতলাক, বাবে তাফঈলের মাসদার। বাপেরা, সাল্লু শব্দের চারটা মানে হয়। সাল্লু শব্দ যখন আল্লাহর দিকে সম্পর্ক হয় তখন মানে হয় রহমত। সাল্লু শব্দ যখন ফেরেশতাদের দিকে সম্পর্ক হয় তখন মানে হয় মাগফিরাত। সাল্লু শব্দ যখন বান্দাদের দিকে সম্পর্ক হয় তখন মানে হয় দরুদ। সাল্লু শব্দ যখন অন্য কারো দিকে সম্পর্ক হয় তখন মানে হয় তাসবিহ। একটা শব্দ চার জায়গায় গেল, চার রকম অর্থ হলো। জ্ঞানীগুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা একটু বোঝার চেষ্টা করুন। দরুদ শরীফ পড়লেন কেন? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার নামায় আমল নামায় দশটা নেকি লিখে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা হাদিস আল্লাহ নবী বলছেন, মান সাল্লা আলাইহি আশরান ফি আউয়ালি নাহারি ওয়া আশরান ফি আখিরি নাহারি নালাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি দিনের শুরুতে আমার উপরে দশ বার দরুদ শরীফ পাঠ করবে, দিনের শেষে আমার উপরে দশ বার দরুদ শরীফ পাঠ করবে, ওই ব্যক্তির শাফাআত সুপারিশ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে আল্লাহ খুবই নিকটবর্তী করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমার বাপেরা দরুদ শরীফ একটু বেশি করে পড়বেন, আন্তরিকতা নিয়ে পড়বেন, কৃপণতা করবেন না। আর একটা হাদিস বলছি, আমরা যে দোয়া চাই না বাবা, বলুন না, আখিরি মোনাজাত একটা হবে নাকি? হ্যাঁ, এই যে দোয়াটা আল্লাহর দরবারে কবুল হবে বুঝবেন কি করে? শুনে নিন। আল্লাহ নবী বলছেন, তোমরা যে দোয়া চাও, ইন্না দুআ মাওকুফুম বাইনা সামাই ওয়াল আরদি লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লি আলা নবিকা। আল্লাহ নবী বলেন, তোমরা যে দোয়া চাও ওই দোয়াটা আসমান আর জমিনের মধ্যবর্তী জায়গায় অবস্থান করে, ওই দোয়াটি উপরেও নিয়ে যেতে পারে না, নিচেও নামাতেও।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে কলেমায়ে তৈয়বা বারে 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 বলার নাম আমরা কি বলি? জিকির। তাই তো বাবা, বলেন না, একটু কথা বলেন আমার সঙ্গে। কালেমায়ে তৈয়বাকে বারে বারে বলার নাম আমরা জিকির বলি। জিকির শব্দের একটা অর্থ নয়, জিকির শব্দের অনেকগুলো অর্থ হয়। আমি কয়েকটা অর্থ আপনাদের বলি। জিকির মানে কোরআন। কি বললাম বাপেরা? জোরে বলুন একটু। জিকির মানে কোরআন। দলিল কোরআনে আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। পবিত্র কোরআন চোদ্দ নম্বর পারার এক নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইন, সূরার নাম সূরা হিজর, আয়াত নম্বর নয়, রুকু নম্বর দুই, আল কোরআন। আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা, আমি আল্লাহ জিকির নাজিল করেছি, তার মানে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। ওয়া ইন্না লাহু হাফিজুন, এই জিকিরকে হিফাজত করার মালিক হলাম আমি আল্লাহ। তার মানে এই কোরআনকে হিফাজত করার মালিক হলাম আমি আল্লাহ। এখানে জিকির মানে লা ইলাহা ইল্লাল্লাহ বলা নয় বাবা, জিকির মানে হলো কোরআন। সুবহানাল্লাহ বলা গেল না? আসলে আপনারা টেনে টেনে বলার পরে সুবহানাল্লাহ বলতে ভালোবাসেন না, আপনারা টান খুব ভালোবাসেন, তাই তো নাকি? হ্যাঁ, টেনে টেনে বললে খুব ভালো লাগে না? বাপেরা শুনে নিন, টেনে বলার থেকে টানের সময় এলে টান দেবো, চিন্তার কোনো কারণ নেই। টানের সময় এলে টেনে বলবো, তবে কথাগুলো একটু মনোযোগ সহকারে শ্রবণ করুন। দুই নাম্বার জিকির মানে হলো উপদেশ। কি বললাম বাবা? জিকির মানে উপদেশ। দলিল কোরআনে আল্লাহ বলছেন, ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। পবিত্র কোরআন ছাব্বিশ নম্বর পারা, উনিশ নম্বর পৃষ্ঠা, একেবারে চোদ্দ নম্বর লাইন, বারো নম্বর লাইন, সূরার নাম সূরা কফ, আয়াত নম্বর পঁয়তাল্লিশ। আল্লাহ বলছেন ফাযাক্কির, নবী মানুষকে তুমি উপদেশ দান করো। কিসের মাধ্যমে উপদেশ দেবে? বিল কোরআন, কোরআনের মাধ্যমে মানুষকে উপদেশ দান করবে। যাই তাই ওয়াজ করা যাবে না গো বাপ, মন গড়া যাই তাই ওয়াজ করা যাবে না। আল্লাহ নিজেই বলছে মানুষকে উপদেশ দান করবে কোরআনের মাধ্যমে, মানুষকে আহ্বান করবে কোরআনের মাধ্যমে। আমি বলিনি, কোরআন বলছে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। পবিত্র কোরআন চোদ্দ নম্বর পারার কুড়ি নম্বর পৃষ্ঠা, একেবারে এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা নাহাল আল কোরআন। আল্লাহ বলছেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, তুমি মানুষদেরকে রবের পথে ডাকবে কি কিভাবে? বিল হিকমা, জ্ঞান বিজ্ঞানের মাধ্যমে, যুক্তিতর্কের মাধ্যমে। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা, সুন্দর সুন্দর উপদেশ বলির মাধ্যমে মানুষদেরকে তুমি আল্লাহর পথে আহ্বান করবে। আর যখন তাদের সঙ্গে তর্ক করার দরকার হবে, ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, উত্তম পন্থায় তর্ক বিতর্ক করবে। তর্ক বিতর্ক হবে, গালিগালাজ করবেন না। আল্লাহ নবী বলেছেন, শুনে নিন, মোনাফেকের নিদর্শন হলো তিন থেকে চারটি। কার নিদর্শন? কথা বলেন না বাবা। মোনাফেকের নিদর্শন হলো তিন থেকে চারটি। এক নাম্বার নবী বললেন ইজা হাদ্দাসা কাযাবা, কথায় কথায় মিথ্যা কথা বলবে, ওই লোকটা হলো মোনাফেক। সে যে কোয়ালিটি কোয়ান্টিটির মানুষ হোক না কেন, যে ব্যক্তি কথায় কথায় মিথ্যা কথা বলবে, জানবেন ব্যক্তিটি মোনাফেক। দুই নাম্বার ওয়াইদা ওয়াদা ফাখালাফা, ওয়াদা করলে খেলাফ করবে, ওই লোকটি হলো মোনাফেক।
তিন নাম্বার, ওয়াইদা তুমিনা ফাখানা, আমানতের খেয়ানত করবে, ওই লোকটা মুনাফিক। চার নাম্বারটা কি জানেন? যারা তর্ক বিতর্ক করার সময় গালিগালাজ করে। অনেক মানুষ আছে দেখবেন তর্ক করতে করতে গালিগালাজ করে ফেলে। আর এই ইউটিউবের যুগ এখন দেখবেন ইউটিউবেতে এক ব্যক্তি অপর ব্যক্তিকে যত কটু কথা বলতে পারবে তত সাধারণ মানুষ যে বলবে তাকে নিয়ে একটু হাইলাইট করে, ঠিক না বেটি? খবরদার নয় বাপ, এটা বেশি দিনের জন্য নয়, ওই মাঠে যেতে হবে, ওই মাঠে ওই মাঠে যেতে হবে। কোন মাঠে? কোন মাঠে? কোরআন বলছে কোন মাঠে? দেখুন, ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জামঈ যালিকা ইয়াউমুত তাগাবুন। আঠাশ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা তাগাবুন, আল কোরআন। আল্লাহ বলছে ওই মাঠটাই দেখা হবে তোমাদের, জমা করব, যে মাঠে হার জিতের মাঠ, যে মাঠে বাপ তার ছেলের হবে না, স্বামী তার স্ত্রীর হবে না, স্ত্রী তার স্বামীর উপকার করতে পারবে না, ভাই তার ভাইয়ের উপকার করতে পারবে না, ওই মাঠে দেখা হবে। এই মাঠে অনেকে লাঠির বল, পাটির বল, গায়ের জোর, পপুলারিটি যার যত আছে সে তত সেইভাবে কথা বলছে, কিন্তু মনে রাখবেন এসব বেশি দিন টিকবে না, ওই মাঠে গেলেই সব শেষ। ওই মাঠে দেখা হবে আপনাদের সঙ্গে আমার আমার বাপেরা, ওই মাঠের কথা খেয়াল করুন, ওই মাঠের কথা খেয়াল করুন। কোন মাঠের কথা? কোরআন বলছে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাজি আন ওয়ালিদিহি শাইয়্যা। পবিত্র কোরআন একুশ নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠা এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমান আল কোরআন। আল্লাহ বলছেন, হে মানব জাতি, সেই দিনের ভয় করো, সেই মাঠের ভয় করো, সেই দিনের ভয় করো, আল্লাহকে ভয় করো। কিরকম করবে? সেই দিনের ভয় করো যেদিন স্বামী তার স্ত্রীর কোনো উপকার করতে পারবে না, বাপ তার বেটার কোনো উপকার করতে পারবে না, সেই মাঠের ভয় করো। কোন দিন? কোরআন বলছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। যেদিন বাপ তার ছেলে থেকে চলে যাবে, স্বামী তার স্ত্রী থেকে চলে যাবে, ভাই তার বোন থেকে চলে যাবে, বন্ধু তার বন্ধু থেকে চলে যাবে। বাপেরা, ওই মাঠে কি জবাব দেবেন? সেই জন্য এখানে দু আড়াই ঘন্টা একটু বসুন। আগে আপনাদের জিজ্ঞাসা করি, বাবা আমি না আমার জীবনে কোনোদিন উনিশশো চুরানব্বই সাল থেকে নিয়ে আজ পর্যন্ত এই বিগত তেইশ তিরিশ বছর জলসা জীবনে আমি কোনো দিনের জন্য এই ঘন্টা মাফিক ওয়াজ করতে পারিনি। এটা আমার মায়ের আদেশ। তো বাবা আমি আপনাদের অনুরোধ করছি, আপনাদের হাতে দু আড়াই ঘন্টা সময় হবে?
কি বাবা, হবে? হবে ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, কারণ মাঝ রাস্তায় ফেলে রেখে চলে যাবেন না। কারণ আলোচনা করতে বসেছি, আল্লাহর কোরআন নিয়ে বসেছি, অজু অবস্থায় বসেছি। বাপ, আমি জীবনে কোনোদিন বেওজুতে ওয়াজ করিনি, আল্লাহ মরণ পর্যন্ত যেন বেওজুতে ওয়াজ না করায়। তো বাবা অজু অবস্থায় বসেছি, আল্লাহর কোরআন নিয়ে বসেছি, আল্লাহর বান্দাদেরকে আল্লাহর কথাগুলো শোনাবো। এর থেকে উত্তম জায়গা, উত্তম জিনিস আর হতেই পারে না, ঠিক না বেঠিক? তাই বাপেরা, আমি আপনাদের হাতে ধরে বলছি, একটু গায়ে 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 বসেন বাবা, একটু আগিয়ে আগিয়ে আসেন, গায়ে গায়ে বসেন। আল্লাহর নবী যখন হাদিস বায়ান করতেন, আল্লাহর নবী যখন হাদিস বলতেন, সাহাবীরা গায়ে গায়ে বসে যেতেন, গায়ে গায়ে বসে যেতেন, গায়ে গায়ে, একটু জায়গা ফাঁকা থাকতো না, সাহাবীরা গায়ে গায়ে বসে যেতেন। আর আমরা এখন কি করেছি জানেন? জলসার প্যান্ডেলে বক্তা বসে এক জায়গায়, আর শ্রোতা অনেকটা ডিস্টেন্স হয়ে যায় বক্তা শ্রোতার মাঝখানে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, যেহেতু একটা শিক্ষা প্রতিষ্ঠানের পাশে বক্তব্য হচ্ছে, তো শিক্ষা সংক্রান্ত কিছু কথা আমি বলবো, তবে তিনটি বিষয়ের উপরে কিছু কথা বলবো আমি। কি? একটা মা বাপেরা, যিনি শিক্ষা নেয় তাকে কি বলে? ইংরেজিতে কি বলে বাবা? স্টুডেন্ট। Which student? Student কি? আশা করি এই কথার আওয়াজগুলো এই মিশনের যারা স্টুডেন্টরা আছে, টুয়েলভের মেয়েরা এবং ক্লাস টেনের মেয়েরা আছে, মায়েদেরকে বলছি, মেয়েরা, বোনেরা, মেয়েরা, মায়েরা, একটু তোমরা ফলো করো। Which student? Student কাকে? কে স্টুডেন্ট? কাকে স্টুডেন্ট বলে? ওই দশটায় গেল, চারটেয় এলো, আমতলা, জামতলা, বুড়ির বেলতলা, বাঁশতলা, ইকোপার, নিকোপার, চিড়িয়াখানা, ভিক্টোরিয়া জাদুঘর, তারামণ্ডল, বোটানিক্যাল গার্ডেনে, নদীর পার্কে বসে একটু প্রেম নিবেদন করলো, সারা বছর পড়লো না, পরীক্ষার খাতায় টুকলি করলো, টুকলি টুকলি করলো, আর স্যার ধরলো, ছুরি মারলো, তারে কোনোদিন স্টুডেন্ট বলে না। স্টুডেন্ট হতে গেলে তার কিছু গুণ থাকতে হয়। S T U D E N T, এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে স্টুডেন্ট বলে, যাকে তাকে স্টুডেন্ট বলে না। পড়লেই স্টুডেন্ট হতে পারে না বাপ। একটু খারাপ সেন্স দেবেন না, একটু বোঝার চেষ্টা করুন। দ্বিতীয় নাম্বার হচ্ছে, যিনি শিক্ষা নেয় তাকে বলা হয় স্টুডেন্ট। আচ্ছা, যিনি শিক্ষা দেয় তাকে কি বলে বাবা? তাকে কি বলে? শিক্ষক। বাংলায় বলে শিক্ষক, ইংরেজিতে কি বলে বাপ?
ইংরেজিতে কি বলে? টিচার, তাই তো? Teacher. Who is teacher? Teacher কাকে বলে? টিচার কে? পড়ালেই খালি টিচার? ওই এগারোটায় গেল, চারটেই এলো, আর মাস গেলে মাইনে পেল, একে টিচার বলে না। ওই টিচার শব্দটার মধ্যে লুকায়িত T E A C H E R, এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে টিচার বলে, যাকে তাকে টিচার বলে না। পড়ালেই শুধু টিচার নয় বাপ, মাথায় রাখুন একটু। এবার আসছি, টিচার আর স্টুডেন্টের সমন্বয় যে জিনিসটা তৈরি হয় সেটা হলো শিক্ষা, ঠিক না বেঠিক? তাই তো বাবা, বলুন না। ইংরেজিতে কি বলে? এডুকেশন, তাই তো নাকি? আচ্ছা, এডুকেশন কাকে বলে? What is the definition of education? এডুকেশনের সংজ্ঞাটি কি? চলো, ওই এডুকেশন শব্দটার মধ্যে লুকায়িত E D U C A T I O N, এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে। এডুকেশন যাকে তাকে, শিক্ষা যাকে তাকে বলে না, মনে রাখবেন। মাইকের সামনে এসে কিছু বলে দেওয়ার নাম বক্তা নয়, মাইকের সামনে এসে কিছু বলার নাম বক্তা নয়। মনে রাখবেন, তিনটে জিনিস কোনোদিন ব্যাকে আসে না। কয়টা কয়টা বাপ? তিনটে জিনিস কোনোদিন ব্যাকে আসে না। এক নাম্বার, ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা আর কোনোদিন ব্যাকে আসে না। দুই নাম্বার, দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন number, it is very very important, কি জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর কোনো দিন ব্যাকে আসে না। এজন্য এক ঘন্টা লেকচার দিতে গেলে এক ঘন্টা লেকচার দিতে গেলে তিন ঘন্টা স্টাডি করতে হবে। এক ঘন্টা ওয়াজ করতে গেলে তিন ঘন্টা বই পড়তে হবে। বাবা, বিএড এর স্টুডেন্ট পড়াতে গেলে বোঝা যায়।